আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আইছি মৌলা আলী দরগা শরীফ। আপনারারে দেখাইমু ভিডিওটা যে আস্তা এক টিল্লা, প্রচুর বড় জাগা আরে। ও আস্তা টিল্লা অইলো দিয়া একটা পাত্তর আরে, ও পাত্তরর উপরে মাওলা আলী দরগা শরীফ। তবে মাওলা আলী দরগা শরীফ যেখান, এখান কোনো মানুষর, কোনো অলি আল্লাহর আরে দেহ মাটি দিছইন না। এই দরগা শরীফ ইখান অইলো হজরত আলীর আতর নিশানর কারণে ইখানরে মাওলা আলী দরগা। ইখানর পুরা ইতিহাস আছে, আমি আমার ভিডিওর মাঝে পুরা ইতিহাস কইমু, আপনারা ভিডিওটা দেখবা।
আপনারা লগে থাকউক্কা, আমরা দরগা শরীফর উদ্দেশ্যে রওনা দিছি। আর মৌলা আলী পাহাড় তার লাগি কইন, 1578 ইংরেজিত মোহাম্মদ কুলি কুতুব শাহর এক উজির আসলা, উজিরর নাম আসলো ইয়াকুব। ইয়াকুব বেমার অই গেছইন, তাইন ডাক্তরি কবিরাজি বেজান্তা করছইন, কমছে না। একদিন রাইত তাইন স্বপ্নে দেখছইন, কচুয়া লেবাস লাগাইয়া মানুষ একজন আইয়া কইছইন তান লগে যাওয়ার লাগি। অউ ইয়াকুব লগে গেছইন, গিয়া অনো পাইছইন পাত্তরর মাঝে মানুষ একজন বওয়াত। জিকাইছইন, "আপনে কে?" বলে, "আমি হজরত আলী।" অউ আলী কওয়ার বাদে হজরত আলীয়ে তানে শইল্য আতাইয়া দিছইন, দেওয়ার পরে তান বেমার কমি গেছে। পরবর্তী সকালে তান ঘুম ছাড়িছে, উঠিছইন, উঠিয়া ইয়াকুবে খুঁজানি শুরু করছইন, ই পাড় কানো আছে। খুঁজাইয়া তাইন আইয়া পাইছইন অউ পাড়। অউ পাড় পাইয়া তাইন অউ আতর ছাপ যেগু, অগুরে অন থাকি কাটাইয়া একারে টিল্লার চূড়ার মাঝে নিছইন, অনো নিয়া তাইন মাজার শরীফ এখান বানাইছইন। অউ যে আমরা এখন ফার্স্ট গেইটো আই গেছি, অউ মাজার শরীফ কিন্তু হেরান বানাইলাইছে ভাই, বেজান বাইয়া উঠিয়ার। অউ মাজার শরীফ তাইন বানাইছইন, বানানির পরে পরবর্তীতে মোহাম্মদ কুলি কুতুব শাহ আইছইন, আইয়া তাইন অনো মসজিদ এখান নির্মাণ করাইছইন। ওই দেখো সামনে তেরোয়াল এখান লটকাইয়া রাখা। আর ইখান আলীর আর এই তেরোয়ালর, ওই দেখো না হজরত আলীর নাম লেখা আছে। আর অউ মোহাম্মদ কুলি কুতুব শাহ আইয়া মসজিদ বানাইছইন, বানাইয়া তাইনে দিছইন, অনো আইয়া মানুষে আবাদত করইন। অউ পাত্তর অগুর লাগি আইন, ইনো কুনু মানুষ মাটি দিছইন না। অউ যে কচুয়া যে, অউ এগু না, এগু না, এগুত ওই দেখো কুন্তা নাই, এগুত কিচ্ছু না। হউ যে গুজেন কচুয়া গাত যে গুজেন দেখতরা, অউ যেন, অউ কচুয়া গাত যেগু দেখতরা, এগুর ভিতরে অউ মুড়ো ফাতিল এগু তোয়া আছে। অউ ফাতিলর মাঝে যদি আপনে, আমি হেরান অই গেছি অ্যাকচুয়ালি, অউ ফাতিলর পয়সা যদি অগুত ইট্টা মারইন, ফাতিলর যদি ভাঙ্গা পয়সা ইট্টা মারি অগুত থই দেইন, তে আপনার আশা পূর্ণ অই যায়। ওই দেখো না, এক ভাইয়ে ইট্টা ইট্টা আমি ওটার লাগি দেখাই আর ওগু আপনারারে, ওই ইট্টা মারছইন, ভাঙ্গা পয়সা বারইয়া আই গেছে। অগুর ভিতরে পড়ি গেলে আপনার মান্নত পুরা অই যায়, আশা পূর্ণ অয়। যেরার বিয়া শাদি অর না, কেউরর বাচ্চা কাচ্চা অর না, ইতা বেশি বেটি মানুষ আয়। মাজার শরীফও আপনারা গেলে খালি বেটি মানুষও পাইবা। অউ বেটি মানুষে আইয়া ইতা বেশি তারা করইন। আর ইনো বেটা মানুষ কম, ইতা বেটা মানুষ এরা দেখাত আইছইন। আর এই যে বেটি মানুষ থুড়া বেশি আইন আর মাজার শরীফও আমি দেখছি। হায়দ্রাবাদর মাজার শরীফও খালি বেটি মানুষ থাকইন। কিতার লাগি আমি ইখান জানি না। আর আরেকটা জিনিস আমি এখন লক্ষ্য করি দেখছি, হায়দ্রাবাদর মাজারও যেনো যাইবা গিয়ালে অউ যে তালা, দাগা আর অউ ইতা জিনিস আপনারা মাজার শরীফও, হায়দ্রাবাদর মাজার শরীফও পাইন, দেখতে পাইবা। অতার লাগি আমি আপনারারে দেখানি, আমরা ইতাতে আমি কুনুদিন মাজারও গেছিও না, আর ইলা কুনুদিন দেখছিও না। এর কারণে হবা আছে অসংখ্য তালা দাগা মারিয়া রাখছইন। ইতাও যেন বিয়া শাদি অর না, বেটি বেশি আর সুগরি নাই, আইয়া তারা তা করইন। অউ ভিতরে অইলো মাজার শরীফ, মাজার শরীফর ভিতরে আমি যাইয়ার এখান মসজিদ, অউ ইখান অইলো মসজিদ। মসজিদর ভিতরে দি গিয়া, ইখান তো মাজার উজার নায়, অউ পাত্তরর চাপ অগু অনো থোয়া। কিতা অয় আমি ভিতরে গিয়া দেখাইমু। ওই দেখো, ওই দেখো, খালি বেটি মানুষ তারা বারইয়া আইতরা, বিয়া অর না, কত বিতিকিচ্ছা আর থাকে না নি বেটিন্তরও, বাচ্চা কাচ্চা পাইতরা না, অতার লাগিন। ই ভাইয়ে ইনো দেখি আর ইতা যা ব্যবসা চলের, ফুল বেচিতরা। কিন্তু লক্ষ্য করিয়া চাইয়া দেখইন, মাজার শরীফর ভিতর ইখান কিন্তু খুব সুন্দর, মানে ইখানো আনুক করারই সুন্দর। অউ যে ফুল যেগুইন দেখতরা, অউ ফুলর করে অইলো অউ আতর চাপ অগু রাখা। ইনো কুনু কবর উবর নাই, অউ আতর চাপ অগু আরেক জর ভিতরে হারাইয়া রাখা। আমি ভিতরে হামাইমু, হামাইয়া আপনারারে দেখাইমু যে দেখানি যারনি কিতানি। তে অউ আমি খাদিম সাহেবরে জিকাইয়া আমি ভিতরে দি রওয়ানা দিছি। অনো যাইয়ার আমি ভিতর ইখান ইধারেদি চাইলাম, চাইয়া দেখি ইখান বেজান আন্দাইর মুখা, অউ কালা পর্দার অধারো। অউ যে গাত যেগু দেখতরা, অউ গাতর ভিতরে আতর চাপ ইগু। তবে খাদিম সাহেবে আমারে পইলা কইছইন তাইন যে ই আতর চাপ বছরো একদিনও খোলা অয়, মহরমর 5 তারিখ। মহরমর 5 তারিখ আইলে দেখতে পারবা, এর আগে কুনুদিন ইগু খোলা অয় না, অউ একদিন আর বছরো একদিনও খোলা অয়। এর কারণে আমি অন্তাকি দেখাইতাম পারছি না, এগু মোবাইল দি টর্চ পর্যন্ত মারছি, মারিয়া কই দেখানি যায়নি, কুনু লাইন পাইছি না। অউ বার অইছে, অবা সব অনেক সুন্দর জিনিস আরে, আনুক্কার সুন্দর আরে ইখান মাজার শরীফর ভিতর ইখান। ওই এক ভাইয়ে ফুল দিতরা দেখিয়া ফুল উল দিয়া ভাইয়ে অউ কপাল লাগাইছইন ফুলর মাঝে, লাগাইয়া কিতা করতরা তাইন জানতরা, তান কিতা আশীর্বাদ লইতরা, আল্লাহু আলামে জানতরা, আমি আর ই বাজু কইতাম পারতাম না। অধারেদি আইয়া হামাইছি, হামাইয়া ইনা দেখলাম খালি ফটো উটো লাগাইল, আরবিতে বোর্ড লাগাইল আছে, আর ফটো বেজান দেখিয়া খুব চাইলাম। চাইয়া মোহাম্মদ কুলি কুতুব শাহ বছর একদিন তাইন অউ মসজিদো আইয়া নমাজ পড়তা, নমাজ পড়িয়া দোয়া দুরুদ করতা। অদারো আর এখান আছে মাজার শরীফ কদমে রসুল। কদমে রসুল অতার লাগি কয় নবীজির পাও মোবারকর ছবি ফটো অগু আনিয়া অনো আরি রাখা অইছে, অউ কদমে রসুল কইন। অদারো আর এখান আছে জিয়ারতে কবুল, অনো বইয়া বেটিন্তে আইয়া দোয়া দুরুজ করইন, জিয়ারত করইন, কবুল অইতো করি। অউ এটারে নাম অনো আমি জিকাইছিলাম, জিকানির পরে কইছইন আরি জিয়ারতে, অউ আমি আন্টি একজনরে কইলাম, আন্টি কইছে জিয়ারতে কবুল অনো। এনো বিলে বেটিন্তে বইয়া জিয়ারত করইন, এর লাগি জিয়ারতে কবুল লেখা হায়দ্রাবাদর। আর টাইম ওই দেখইন বেজান অই গেছে, 5টা 5 অই গেছে। আমি আর বেশ সময় রইতাম না, আমি বাক্কা দূরের থাকি আইছি। এখন আমি বারই যাইমু অন থাকি। আমার ভিডিও অনো শেষ করি, আর আপনারার কাছে যদি ভালা লাগে তে ভিডিওটা শেয়ার করিয়া দিবা প্লিজ।